দেখো, আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি, ভিডিওটা অন্য দিনের তুলনায় অনেকটাই বড় ভিডিও হবে। জানি বড় ভিডিও কেউ দেখে না, স্কিপ করে চলে যায়। তো তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা ভিডিওটা পুরো দেখো, কারণ তোমার দেখো, আজকে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করব। আমি যেখানে আছি এটা আমার নিজস্ব বাড়ি না, এটা আমার রেন্টে। এখানে আমি দু বছর হয়েছে আমি এখানে রেন্টে আছি। তো তোমরা সবাই জানো এই এক বছর আগে এই মা বিড়ালটা আর চারটে বাচ্চা কেউ ফেলে গেছে না ওরা নিজে থেকে এসছে আমি জানি না। ডিসেম্বর মাসে এই মা বিড়ালটা এসেছে। তো ডিসেম্বর মাস থেকে এই পর্যন্ত ও তিনবার মা হলো, আর তিনবারই ও অন্য কোথায় বেবি দিয়েছে, কিন্তু বেবিগুলো এক মাস দেড় মাস পর চোখ ফোটার পরই ও আমার কাছে নিয়ে আসে। তো আমি তো ফেলতে পারি না, আমি এইভাবেই ওদের রেখে দিয়েছি। তো আজ না হোক কাল তো আমি আমাকে এই বাড়ি ছাড়তেই হবে, আমাকে তো অন্য কোথায় যেতেই হবে। তো এদেরকে তো আমার নিয়ে যাওয়া কখনোই সম্ভব না, কারণ কেউ আজ না কাল আমাকে তো রেন্টের বাড়ি ছাড়তেই হবে বা অন্য কোথায় যেতেই হবে। কারণ আমি ভালোবাসি বলেই যে সবাই এদেরকে ভালোবাসে তা তো নয়। তো এদেরকে আমাকে ছেড়ে যেতেই হবে। তো ছেড়ে গেলেও এরা যাতে সুস্থ থাকে, এরা যাতে কষ্টে জীবন না কাটায়, তো তার জন্য আমি কিছু ব্যবস্থা করছি। এই যে এই লাডো, ওই মা বিড়ালটার এ এ বেবি ছিল, এও বড় হয়ে এও দুবার মা হলো। তো প্রথমবার তো সেই রোগের তিনটে বাচ্চার মধ্যে কেউই বাঁচেনি, তো এই আবার তিনটে বেবি হয়েছে। তো হ্যাঁ, আমি চলে যাওয়ার আগে আমি একটা জিনিস করতে চাই, এদের নিয়ে তো যদি নাও যেতে পারি, কারণ নিয়ে যাওয়া সম্ভব নয়, তো এদের একটা সুস্থ স্বাভাবিকভাবে জীবন যাতে এরা পায়, তো সেই জন্য আমি এদেরকে আমি ভ্যাকসিন করিয়ে দিচ্ছি। কারণ ভ্যাকসিন করানো শুরু করেছি, আগে কিরমির কোর্স করে তারপর ভ্যাকসিন করাচ্ছি। আর সমস্ত বিড়ালকেই আমার কাছে, মানে যে কটা বিড়াল থাকবে তো সবাইকেই আমি ভ্যাকসিন করিয়ে দেব, আর ওরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি যেভাবে ওদেরকে আশ্রয় দিয়েছি এভাবে তো সবাই দেবে না, তো ওদের মা বাচ্চা নিয়ে ওদের খুবই কষ্ট। তো তো বারবার যাতে ওদের বেবি না হয় এইভাবে, তো তার জন্য ওদের আমি অপারেশনটা করিয়ে দেব। কারণ আমি আজকে আছি বলেই ওরা বারবার মা হচ্ছে আর বারবার বাচ্চাগুলোকে নিয়ে আমার কাছে চলে আসে, কিন্তু আমি না থাকলে ওদের কে দেখবে, ওরা কোথায় যাবে? এইভাবে হয়তো রোদ বৃষ্টি জলে ঠান্ডাতে ওরা বাচ্চা নিয়ে বাইরে পড়ে থাকবে, হয়তো সার্ভাইভ করতেও পারবে না। তাই আমি ওদের একটা সুস্থ সুরক্ষিত জীবন দিয়েই যাব।
বিড়াল মেল আছে বা ফিমেল আছে, আমি সবাইকেই ভ্যাকসিন করিয়ে দেব। আর যেগুলো <clears throat> female বিড়াল পার্টিকুলার, সেগুলোকে বাচ্চা যাতে না হয় তার জন্য যে অপারেশন সেটাও আমি করিয়ে দিয়েই যাব। তো আমি ছাড়াও যাতে ওরা কষ্টে জীবন না কাটাতে হয় সেভাবে, তো তার সমস্ত ব্যবস্থাই করে যাব। কারণ আমি যেখানেই যাব না কেন আমি চাইবো এরা সুস্থ থাক, ভালো থাক। কারণ আমি একটা বছর ওদের সাথে আমি আছি, তো আমি সত্যি কথা বলতে কি, আমি মানুষের সাথে থেকেও আমি এত বছর আমি হ্যাপি ছিলাম না, আমি হ্যাপি না। এত বছর তো আমি মানুষের সাথে ছিলাম, সত্যি কথা বলতে কি আমি হ্যাপি না। তাদের কাছ থেকে আঘাত পেয়ে পেয়ে আজকে আমি এই জায়গাতে। তো আজ আমি সত্যি এই একটা বছর আমি এদের সাথে থেকে আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু। তো আমি চাইবো সারা জীবন এরা যেখানেই থাক ভালো থাক, সুস্থ থাক।